সালামুন আলাইকুম রহমতুল্লাহ। আজকে উদ্যোগী ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। তার আগে সরকার প্রধান থেকে শুরু করে দেশের সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে বলবো, যে কোনো দেশের ব্যবসায়ীরা ওই দেশের জন্য একটা চালিকা শক্তি। আর একটা শক্তি আমাদের আছে, প্রবাসী শক্তি। প্রবাসীরাও দেশের জন্য বিদেশে ইনকাম করে কন্ট্রিবিউট করে, ব্যবসায়ীরাও দেশের মানুষের জন্য কন্ট্রিবিউট করে। ব্যবসায়ীরা শুধু দিতেই থাকে, প্রবাসীরা দিতে থাকে, এছাড়া অন্য যারা আছে তারা নিতে থাকে। সুতরাং যারা দিতে থাকে দাতা, তাদের জন্য, যাদের জন্য এই দিচ্ছে, যারা বিজনেসম্যানদেরকে ব্যবহার করছেন, তাদের একটু হলেও কন্ট্রিবিউট থাকা উচিত। এবং সেখানে আমি প্রথমেই সরকারকে অনুরোধ করব, এই ধারায় একটু চিন্তা করতে হবে। একটা মানুষ কেন উদ্যোগী হবে? একটা মানুষ কেন চাকরির থেকে ব্যবসা হতে বা রিক্সাবল কাজে কেন যাবে? যদি আপনারা এই ব্যবসায়ীদেরকে একটু সফলতার জন্য, তাদেরকে যখন বিপদে পড়বে তাদের জন্য আপনি রিস্ক কভারের জন্য একটু হলে সহায়তা না দেন, তাহলে কেন যাবে? একটা দেশের ব্যাংকগুলো বেঁচে থাকে, বিমা বেঁচে থাকে, যে কোনো দেশের চলমান শক্তিগুলো বেঁচে থাকে ব্যবসায়ীদের উপর ভিত্তি করে। সেই ব্যবসায়ীরা বাংলাদেশের পলিসির জন্য সবচেয়ে বেশি নিগৃহীত। দেখুন, আমরা যারা ব্যবসার মাধ্যমে প্রতি বছর সরকারকে ট্যাক্স, ভ্যাট সহ সরকার যেভাবে মনে চায় সেভাবে ইম্পোজ করছে, আমরা দিয়ে যাচ্ছি। আমরা বাধ্য, তা আমাদেরকে বাধ্য করা হচ্ছে। আর এই বাধ্যবাধকতা করার মাধ্যমে ব্যবহার করছে সরকারের, প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মচারী বৃন্দ, কর্মকর্তা কর্মচারী বৃন্দদেরকে পিছনে ফেলিয়ে দিয়ে, অথচ আমরা সম্মানের জায়গাটাও পাচ্ছি না। আমি যদি মনে করি, প্রথম পর্বে প্রতিটি প্রবাসী যারা দেশের জন্য কন্ট্রিবিউট করে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দ্বারা একটি তাদের জন্য লাইফ ইন্স্যুরেন্স করা হোক। তারা যে টাকা কন্ট্রিবিউট করে, সরকার তার থেকে যে টাকাটা নিচ্ছেন সেই টাকার বিনিময়ে তারা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে একটা লাইফ ইন্স্যুরেন্স করুক। যখন প্রবাসী কোনো বিপদে পড়বে, শুধু প্রবাসী কল্যাণ ট্রাস্ট নয়, বরং ওই ইন্স্যুরেন্সের মাধ্যমেও তারা তার সন্তান, তার ফ্যামিলি একটা যেন সেফ গার্ডস পায়। ঠিক অনুরূপ আমরা যারা ব্যবসা বাণিজ্য করছি, আমরা দেশের জন্য কন্ট্রিবিউট করছি, এই কন্ট্রিবিউটের ক্ষেত্রেও যেন আমাদের যে ট্রেড লাইসেন্সের মাধ্যমে, টিন ভ্যাটের মাধ্যমে, গাড়ির টিনের মাধ্যমে যে টাকাগুলো সরকার নিচ্ছে, তা যে যে রকম দিচ্ছে তার উপরে ভিত্তি করে একটি লাইফ ইন্স্যুরেন্স করা হোক। করা হলে when will be trouble by any case, আমরা তো বিপদে পড়তেই পারি, তাহলে ওই ইন্স্যুরেন্স থেকে আমাদেরকে সাপোর্ট দেওয়া হোক, আমার পরিবারকে সাপোর্ট দেওয়া হোক, আমরা যেন অন্যের কাছে হাত পাততে না হয়। তাহলে আমরা উদ্যোগী হইতে আমাদের কোনো বাধা নেই, অনেক বেশি মানুষ কন্ট্রিবিউট করবে। এভাবেই করা হলে আপনি দেখবেন যে সমাজে উদ্যোগী তৈরি হবে। যারা নিরলস আছেন, যারা সমাজের বোঝা, দেশের বোঝা, পরিবারের বোঝা বা পারিবারিকভাবে বোঝা হয়ে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে আমরা বলবো দুইটা শ্রেণী বেশি। একটা শ্রেণী হলো মেয়েদের মধ্যে যারা কর্মক্ষম। যদি বাংলাদেশে 18 কোটি লোক থাকে, ধরেন প্রায় 8.5-9 কোটি লোক মেয়ে মহিলারা আছেন, মহিলাদের মধ্যে হয়তো অর্ধেকাংশ কর্মক্ষম আছে। এই অর্ধেকাংশের মধ্যে 4 কোটি 4.5 কোটি লোকের মধ্যে 60% লোক অকর্মণ্য আছে। তাদেরকে যদি আমি ব্যবসা বাণিজ্যের ধারায় উন্মোচন করে তাদেরকে যদি বিভিন্নভাবে কাজে লাগাতে পারি, they can earn money, they can save money, they can contribute for the country, also for the family, তাহলে দেশের চেহারা পাল্টে যাবে। আমাদের যে সমস্ত লোক মাদ্রাসা থেকে বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে বের হচ্ছে, তাদেরকে স্বভাবতই আমরা কোনো কাজে লাগাতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রে তারা দান দক্ষিণা অথবা মসজিদ, মাদ্রাসা, অন্যান্য অনেক ক্ষেত্রে তারা কন্ট্রিবিউট করছে, তা সত্ত্বেও কিন্তু তাদেরকেও যদি ব্যবসা বাণিজ্য পার্সোনাল লাইফে তাদেরকে বিজি রাখা যায় কাজকর্ম দিয়ে, ব্যবসা বাণিজ্য দিয়ে, তারা যে কাজটা করছে করুক না। একজন শিক্ষক কাজ করছে হয়তো 6 ঘন্টা 4 ঘন্টা ক্লাস নিচ্ছেন, সেও তো ইচ্ছা করলে আরও 4 ঘন্টা তার পরিবারের জন্য, ক্ষেত খামারের জন্য অনেক কাজ করতে পারে, কন্ট্রিবিউট করতে পারে। যারা কন্ট্রিবিউট করতে পারবে সেটা তার দেশের জন্য কন্ট্রিবিউট হবে। সমস্ত জায়গায় আমরা তাদেরকে উন্মোচন করে দেব, তাদের জন্য কাজ করার পরিবেশ তৈরি করে দেব। আমরা জানি how to manage people, how to contribute the country, লোকজনকে ব্যবহার করে আমরা কিভাবে দেশটাকে গড়তে পারি আমরা জানি, কিন্তু আমাদের কাজ করার সুযোগ দিতে হবে। আর আমাদেরকে যদি প্রজাতন্ত্র কর্মকর্তা কর্মচারীরা আমাদের লাগাম টেনে ধরেন, ব্যর্থ আইন দিয়া, ভুল আইন দিয়া, অন্যায় নীতি দিয়া, তাহলে আমরা কিন্তু কন্ট্রিবিউট করতে পারবো না, মানুষ কিন্তু অকর্মণ্য হয়ে যাবে, আপনারাও অকর্মণ্য হবেন, দেশটাকে নিচে পড়ে যাবে। সুতরাং আমাদেরকে একটু খুলে দিতে হবে, আমাদেরকে একটু উদার হতে হবে। প্রত্যেকের জায়গায় প্রত্যেকে উদার হওয়ার জন্য আহ্বান করছি। আসবো পরবর্তীতে আরও ভিডিও নিয়ে। আমরা চাই এগুলো প্রত্যেকের মাঝে ছড়ুক, প্রত্যেক উজ্জীবিত হোক, দেশে সুযোগ আসছে, কেউ চুরি চামারি করার জন্য চিন্তা করেন না। প্রত্যেকে কোরআন জেনে, কোরআন বুঝে, কোরআনের আলোকে দেশ গড়ার চেষ্টা করুন, নিজেকে কন্ট্রিবিউট করুন, নিজেকে এর জন্য, কাজের জন্য উদার চিত্তে আত্মনিয়োগ করুন। Ahmed Zafor, Research on Islam.